আজ আমার যুবক ভাইদেরকে বলবো, ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু, বাংলা যে ভাষা গজাল শুনবে ইনশাল্লাহ মৌলানা ওবায়দুল ইসলাম জামালি মুর্শিদাবাদ থেকে আসে আপনাদের এলাকায় শুনিয়ে যাবে। তবে এখন বলবো না, লাস্টে বেলা বলবো। আমার মায়েদের চারটে মশলা আর কিছু বাবা যে ইংলিশে, ভোজপুরিতে, পাঞ্জাবিতে, তামিলিতে, সাঁওতালি ভাষাতে, যে ভাষাতে গজাল শুনবে আমি শোনাবো আজকে। শুনতে রাজি আছেন তো? জি, একবার হাত তুলেন, একবার তুলে পড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি মাওলানা মুহাম্মদ। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোরে বলেন। হযরত হযরত ইউসুফ মানে ছিলেন তো, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখত যদি কেটে দিত, আর দেখত যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, সমস্ত বাঘেরা নবীর পায়ে যখন বাবা চুমা দিলেন, আমার নবীজি বলে, বাঘ তোরা তো আমাকে দেখলি রে, আমার দুধ মায়া কোন ছাগলের জন্য কান্না করে, আমাকে তাড়াতাড়ি করে ছাগলটা দে। এদিকে মা হালিমা পাহাড়ের নিচে বাবাজি চিন্তা চিন্তিত হয়ে আছে, আল্লাহ আমার যদি দুধ বেটার কিছু হয়ে যায় আমি এই মুখখানা মা আমিনার সম্মুখে দেখাতে পারবো না, পারবো না বাবা।